নড়বড়ে বাংলাদেশ বিশ্বকাপে পড়ছে একের পর এক চ্যালেঞ্জের সামনে।
12, 121 for 3. No, it's 2 point match for Shakib Al Hasan from the young way over.
এমনিতেই শান্তর দল ব্যাট হাতে পার করছে কঠিন সময়, তার উপর সামনে এলো নতুন এক বিপদ, যে বিপদের পেছনে আবার স্বয়ং আইসিসি।
Catch at point.
বাংলাদেশ দলের জন্য এ যেন মরার উপর খাড়ার ঘা। চলতি বিশ্বকাপে আয়োজক হিসেবে দুটি দেশ যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের নাম থাকলেও কার্যত বিশ্বকাপ হচ্ছে 7টি দেশে, কারণ উইন্ডিজের 6টি ভিন্ন ভিন্ন দেশে রয়েছে 6টি ভেন্যু। তাই তো ভ্রমণের বিষয়টি এখন আলোচনার মূল কেন্দ্রে। বিশ্বকাপে সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে বাংলাদেশকে। ডালাস থেকে নিউ ইয়র্ক, এরপর আবার ডালাস হয়ে নিউ ইয়র্ক ঘুরে কিংসটাউনে শেষ হবে গ্রুপ পর্বের বাংলাদেশের সফর। ডালাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচ বৃষ্টিতে পণ্ড হওয়ার পর ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলতে পা রাখে নিউ ইয়র্কে। সেখান থেকে আবার শ্রীলঙ্কার সঙ্গে গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলতে ডালাসে শান্তর দল। এরপর গন্তব্য আবার নিউ ইয়র্ক, সেখানে তাদের জন্য অপেক্ষায় দক্ষিণ আফ্রিকা। সেখান থেকে গ্রুপ পর্বের শেষ দুটি ম্যাচ খেলতে দল যাবে সেন্ট ভিনসেন্টের কিংসটাউনে। সব মিলিয়ে বাংলাদেশ ভ্রমণ করবে ৯,৯২১ কিলোমিটার, যা গ্রুপ পর্বের অন্য যে কোনো দলের চেয়ে অনেক বেশি। আর এটি এখন বাংলাদেশের আরও এক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। দল এমনিতেই নেই ছন্দে, তার উপর এত ভ্রমণের ধকল সামলিয়ে মাঠে সেরাটা দিতে পারবে তো শান্ত বাহিনী? দ্বিতীয় স্থানে থাকা লঙ্কানদের পাড়ি দিতে হবে ৮,০৯৭ কিলোমিটার। এরপরই আছে নেদারল্যান্ডস, তাদের ভ্রমণ করতে হচ্ছে ৭,৩৮০ কিলোমিটার। পিছিয়ে নেই নেপালও, ৪,২১৪ কিলোমিটার ভ্রমণ করবে বিশ্বকাপের ডি গ্রুপে থাকা দলটি। স্বাগতিক দেশ যুক্তরাষ্ট্রকে পাড়ি দিতে হবে ৩,৯২২ কিলোমিটার। একই ভেন্যুতে তিনটি ম্যাচ খেলতে যাওয়া ভারতকে মাত্র ১,৭১৭ কিলোমিটার পথ ভ্রমণ করতে হবে। স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ ১,৭০৯ কিলোমিটার ভ্রমণ করবে। তবে ভ্রমণের হিসেবে সবচেয়ে কম পথ পাড়ি দিতে হবে ইংল্যান্ডকে। বার্বাডোজের ব্রিজটাউনে প্রথম দুটি ম্যাচ খেলার পর তারা যাবে ৫০৫ কিলোমিটার দূরে অ্যান্টিগার নর্থ সাউন্ডে, সেখানে তাদের পরের দুটি ম্যাচ। ২০ দলের এই টুর্নামেন্টে ক্রমাগত বাংলাদেশ ৯,৯২১, শ্রীলঙ্কা ৮,০৯৭, নেদারল্যান্ডস ৭,৩৮০, নেপাল ৪,২১৪, কানাডা ৩,৯২২, যুক্তরাষ্ট্র ৩,৯২২, পাকিস্তান ৩,৯২২, আয়ারল্যান্ড ৩,৪৩৪, দক্ষিণ আফ্রিকা ৩,৩০৬, ভারত ১,৭১৭, ওয়েস্ট ইন্ডিজ ১,৭০৯, আফগানিস্তান ১,৫২১, Papua New Guinea ১,২৪৬, Uganda ১,২৪৬, Scotland ১,২৪২, Australia ১,১৯৫, Namibia ৯২৪, Oman ৮৯১, New Zealand ৬২৩ এবং ইংল্যান্ড ৫০৫ কিলোমিটার পাড়ি দিবে।
বিশ্বকাপের সূচিতে যে সব দলকে সমান সুবিধা দেওয়া হয়নি সেটা নিশ্চিতই। কোনো কোনো দলকে ভ্রমণের বেশ ঝুঁকি পোহাতে হবে, কোনো দল আবার সেসব ঝামেলায় পড়বে খুবই কম। উইজডেন ক্রিকেটের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বকাপের গ্রুপ পর্বে সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে বাংলাদেশ দলকে। আইসিসি এবং আয়োজক দেশের এমন কার্যকলাপে চটেছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। সব মিলিয়ে এবারের বিশ্বকাপ নানান কারণে শুরু থেকেই সমালোচনার কেন্দ্রবিন্দুতে। তার উপর একের পর এক নতুন নতুন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে, যা সে সমালোচনাকে করছে আরও বেশি জোরালো।